হাতিয়ায় নদী ভাঙনে নিঃস্ব মানুষ, মাঝ নদীতে দাঁড়িয়ে থাকা সেতুটি হাহাকারের সাক্ষী। নোয়াখালী জেলার দ্বীপ উপজেলা হাতিয়ার চারপাশে থই থই পানি, মাঝখানে দাঁড়িয়ে আছে একটি ব্রিজ। দেখলে মনে হয় যেন সংযোগ সড়কবিহীন অপরিকল্পিত কোনো ব্রিজের এই করুণ পরিণতি। বাস্তবে সড়ক সংযুক্ত ব্রিজটি একসময় গুরুত্বপূর্ণ যোগাযোগ পথ ছিল, যা এখন মেঘনার ভাঙনে তলিয়ে গেছে নদীগর্ভে। ভাঙন কবলিত মানুষের শেষ নিঃশ্বাস হয়ে মেঘনা নদীর বুকে এখনও দাঁড়িয়ে আছে ব্রিজটি। স্থানীয়রা জানান, নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ার চান্দি ইউনিয়নের দুই নং ওয়ার্ডের লালপোল ব্রিজটি দিয়ে কালাদুর থেকে ভূমিহীন বাজারে যাওয়া যেত। সড়কটি একসময় গুরুত্বপূর্ণ যোগাযোগ পথ ছিল। প্রতিদিন হাজারো মানুষ এ পথ ধরে যাতায়াত করতেন। ওই সড়কে নির্মিত লালপোল সেতুটি ছিল মানুষের প্রাণের সেতু। কিন্তু মেঘনার ভাঙন একে একে সড়ক বাড়িঘর গিলে ফেললেও আজও সেতুটি নদীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।
পাঁচ বছর ধরে দেখতেছি প্রায় নদী ভাঙ্গনের তীব্রতা এতটা ভয়াবহ ছিল, এটা আমার বাড়িও কিছুদিন পরে ভেঙে যাবে, আর হয়তো এক সপ্তাহের মতো আমরা এখানে থাকতে পারবো। নদীর গর্ভে বিলীন হয়ে যাবে আমার বাড়ি।
ব্রিজটা ভাঙি যাওয়ার পর দরিয়াও আরও বাড়াই যেতেছে, এখন সব ভাঙি চুরি চলে যেতেছে। এখন আমাদের তো কোনো মানে থাকার মতো আর জায়গা নাই। এখন আমাদের আমরা অনুরোধ করতেছি ডাক্তার সরকারি নিউজের কাছে যে আমাদেরকে দেখার জন্য, আমাদের দরিয়াটা ব্লক দেওয়ার জন্য, আমরা যখন সবাই অসহায় হয়ে গেছি, যেন আমরা বাঁচতে পারি।
আমাদেরকে অনেকবারে অনেকে আশ্বস্ত করেছেন, কিন্তু আমরা কোনো ধরনের আশ্বস্ত হইনি। চানন্দিবাসী কোনো ধরনের চানন্দিকে টিকানোর জন্য কোনো ধরনের ব্যবস্থা হয়নি।
এখন ব্রিজ ব্রিজ দাঁড়া রয়েছে আর কিন্তু জায়গায় ভাঙ্গি গেছে। ভাঙ্গি যাওয়ার পর এখন আর এই এলাকার মানুষের মানে যাতায়াতে খুব কষ্ট। এখন মানে বাজার থেকে দেন সদাই আনবো ওই ব্যবস্থাও নাই।
আমরা এখন পর্যন্ত সবাই থেকে একটা জিনিসই পাই, সেটা হচ্ছে আশ্বাস। সবাই আমাদেরকে আশ্বাস দেয়, এখানে আসে আশ্বাস দিতেছে। এখন পর্যন্ত আমরা কোনো কাজের এখন পর্যন্ত কিছু দেখি না।
পানি উন্নয়ন বোর্ডের নোয়াখালী কার্যালয়ের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ হালিম সালেহি বলেন, প্রায় এক বছর আগে ব্রিজটি মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। এর আশপাশে বসতঘর, সড়ক কিছুই নেই। সবকিছু নদীগর্ভে চলে গেলেও ব্রিজটি এখনও দাঁড়িয়ে আছে। তার আশেপাশে এখনও নদী ভাঙন হচ্ছে। আমাদের প্রায় ছয় কিলোমিটার প্রতিরক্ষা প্রকল্প একনেকে পাশ হয়েছে। সেটি বাস্তবায়ন হলে নদী ভাঙন কমবে বলে আশাবাদী। তবে বৃষ্টি নিয়ে আসলে কিছুই করার নেই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।